হালকা মাঝারি বৃষ্টিপাতে আগরতলা শহরে বিপন্ন জনজীবন। বৃহস্পতিবার সকাল থেকে আগরতলা শহর সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি টানা বর্ষণের কারণে মানুষের জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। টানা বর্ষণের কারণে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার আগরতলা শহরের রাস্তায় মানুষজনের চলাচল অনেকটাই কম পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রিক্সা চালকেরা জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল থেকে আগরতলা শহরে হালকা থেকে মাঝারি টানা বর্ষণের কারণে রিক্সা চালকেরা ব্যাপক দুর্ভোগের শিকার হচ্ছেন। রিক্সা চালিয়ে যা টাকা উপার্জন হয়, আজ বৃষ্টির কারণে রিক্সা চালকদের ভীষণ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। কিন্তু কি করবেন তারা? পেটের তাগিদে নিজের পরিবারের লোকজনদের নিয়ে বাঁচার জন্য রিক্সা তো চালাতেই হবে।
সকাল থেকে ঘুরতেছি, বৃষ্টির লেগে প্যাসেঞ্জার নাই, মনে করেন রুজি রোজগার নাই। সারাদিনে গাড়ি ভাড়া দিয়েছে 220 টাকা, ওখানে রুজি করি 400 টাকা, 200 টাকা সংসারটা চলে না, খুব কষ্ট আমরা।
বৃষ্টিটা না থাকলে তো মনে হয় একটু প্যাসেঞ্জারটা থাকতো না।
মানে এটা নয়, বৃষ্টি দেওয়া না আজকে নাই, মানে একদম প্যাসেঞ্জার নাই।
আচ্ছা, তা বৃষ্টির কারণে একটু ক্ষতি হচ্ছে নাকি?
ক্ষতি হইতেছে, হ্যাঁ, বৃষ্টির কারণে প্রচন্ড ক্ষতি হইতেছে।
হলো
ইনকাম ভালো না।
ভালো না, মানে অন্যদিন কেমন থাকে?
অনেকদিন বলতে এখনও তো মনে করেন এই আসলে মার্চ হইতে বাজার খুব খারাপ হয়ে।
আচ্ছা, আর আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেশি না হলেও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। মানে কেমন ইনকাম হলো?
ইনকাম বেশি ভালো না,
অন্যদিন তো ভালো হয়।
অন্যদিন একটু মোটামুটি ভালো।
হ্যাঁ, আর লোক কেমন দেখছেন? আগরতলা শহর তো বিভিন্ন জায়গায় ঘুরছে।
লোক নাই।